জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি দ্বিতীয় বর্ষে যাদের স্থগিত পরীক্ষা হয়েছে, তো স্থগিত যে পরীক্ষাগুলো তোমাদের রয়েছে এগুলো পরীক্ষা প্রশ্ন কেমন হবে, সো সহজ নাকি কঠিন এবং পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে, আজকে তোমাদেরকে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। কারণ তোমরা ইতিমধ্যে অনেক ইউটিউবে ভিডিও দেখে ফেলেছ, আমাদের মতো ভিডিও অনেক থাম্বনেল যারা বলতেছে পরীক্ষা 3 তারিখ, পরীক্ষা 5 তারিখ, সো এইসব বিষয়গুলো আজকে তোমাদেরকে আপডেট ইনফরমেশন জানিয়ে দিব। দেখো, তোমাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে আসলে আমরা যে নোটিশটা দেখতে পাচ্ছি, সো এখানে প্রথম যে নোটিশটা রয়েছে 29 তারিখের আপডেটটি। সো এখানে আপডেট নোটিশটাতে যে তথ্যটা বলা হয়, দেখো তোমরা এক সুন্দরভাবে দেখে নাও। তো এখানে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং এর অধিভুক্ত সকল কলেজ এবং প্রতিষ্ঠানসমূহ সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীকে 1 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে নিজ নিজ কর্মস্থলে নির্দিষ্ট সময় উপস্থিত থাকার নির্দেশ দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপাচার্য প্রফেসর ডক্টর ASM Amanullah. ইনি হচ্ছে এখন নতুন ভিসি হয়েছেন। তিনি জানান যারা এই সময়ের মধ্যে উপস্থিত থাকবেন না তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ যারা উপস্থিত থাকবে না তাদের দেখা যায় যে চাকরিও চলে যেতে পারে, এমন উপক্রম হতে পারে। বাট যেহেতু 1 তারিখ থেকে খুলে যাচ্ছে, আর তোমাদের যে ডিগ্রির পরীক্ষাগুলো হবে তৃতীয় বর্ষের, আমাদের কাছে কিন্তু অলরেডি BSc, BBS, BA, BSS সবগুলো বিষয়ের কিন্তু সুপার সাজেশন রেডি রয়েছে। তোমরা যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন পারচেস করতে চাও, স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আমাদেরকে মেসেজ দিয়ে তুমি আমাদের কাছ থেকে কিন্তু পেইড সাজেশন পারচেস করতে পারবে, ঠিক আছে? সো এখানে আমাদের কাছে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের সবগুলো বিষয়ের কিন্তু শর্ট সাজেশন রয়েছে, ঠিক আছে? এখানে আসলে দেখো তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে এগুলো কিন্তু বিগত যে আমরা সাজেশন তৈরি করেছিলাম তোমরা দেখেছো, আমাদের সাজেশন থেকে কিন্তু 100% কমন ছিল। সো তাই নেক্সট যে সাবজেক্টগুলো বাকি রয়েছে আমাদের সুপার সাজেশন থেকে কিন্তু 100% কমনই থাকবে। তো আমাদের সাজেশনে কিন্তু অফার চলছে, তোমরা অফারে যারা সাজেশন নিতে চাও তারা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে। আর অবশ্যই আমাদের যে পেজ রয়েছে পেজটাতে অবশ্যই ফলো দিয়ে রাখো, যারা ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকো তাদের জন্য কিন্তু আমাদের এই পেজটা খুবই হেল্পফুল হবে, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের কাছে শেষ আপডেট। আমার মনে হয় 5 তারিখের মধ্যে, আমি যেটা বলেছিলাম তোমাদের 5 তারিখের মধ্যে তোমাদের পরীক্ষার রুটিন সহ দিয়ে দিবে। কারণ মন মানসিকতার একটা অভাব রয়েছে, কারণ এতদিন পরে পরীক্ষার একটা মন মানসিকতার বিষয় রয়েছে। তো আমি তোমাদেরকে তাগিদ দিব, তোমরা পড়াশোনা শুরু করে দাও। আর আমাদের কাছ থেকে যদি সাজেশন নিতে চাও তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও। তাহলে আমাদের সাজেশন পড়লে তোমাকে অন্য কারো সাজেশন বই কোনো কিছু প্রয়োজন পড়বে না, ঠিক আছে? আমাদের সাজেশন একবারেই স্বয়ংসম্পূর্ণ।